নিজের ধর্মের দলরে এইবার যদি না জিতাইতে পারেন, জীবনেও আর জিতাইতে পারবেন না।
ধর্ম কোনো দলের না, ধর্ম আল্লাহ তাআলা প্রেরণ করছেন মানব জাতির হেদায়েতের জন্য, ধর্ম নিয়ে দলবাজি করার জন্য না।
আমরা ধানের শীষে ভোট দিলে আমরা জান্নাত পাবো, এটা আমরা বলতে পারি। আদর্শবান দল ধানের শীষের দল।
আসসালামু আলাইকুম মৌলানা সাহেব, খুব ব্যস্ত নাকি?
ওয়ালাইকুম আসসালাম ভাইজান। সামনে একবারই আরবি পড়াইতে যাইতেছি, বাচ্চারা বসে আছে, সময় মতো পৌঁছাইতে হবে।
সময় মতো ভোটটাও কিন্তু আমাদের মার্কায় দিতে হবে মৌলানা।
আগে ভোট আসুক ভাইজান, দেখা যাবে।
আগে ভোট আসুক মানে? এই সুযোগ কিন্তু মৌলানা আর পাওয়া যাবে না। নিজের ধর্মের দলরে এইবার যদি না জিতাইতে পারেন, জীবনেও আর জিতাইতে পারবেন না।
ভাইজান কিছু মনে করেন না, আমি যতটুকু লেখাপড়া করছি আমি জানি ধর্ম কোনো দলের না।
শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের নাম নিলে প্রতিদিন ব্যস্ত নিশ্চিত।
ধর্ম আল্লাহ তাআলা প্রেরণ করছেন মানব জাতির হেদায়েতের জন্য, ধর্ম নিয়ে দলবাজি করার জন্য না।
জিয়াউর রহমানের হাতে গড়া দল ধানের শীষে ভোট দিলে আপনারা অবশ্যই জান্নাতুল ফেরদৌস আশা করতে পারেন, পারেন কিনা পারে না?
ধর্ম নিয়ে দলবাজি মানে কি বলতে চাও মৌলানা?
বলতে তেমন কিছু চাই না, কথা পরিষ্কার। যারা বলে এই দলে ভোট দিলে জান্নাতে যাবে, এই দলে ভোট না দিলে জাহান্নামে যাবে, তারা ভোটের বাজারে ধর্মের অপব্যবহার করতে নামছে।
আমরা ধানের শীষে ভোট দিলে আমরা জান্নাত পাবো, এটা আমরা বলতে পারি।
মহান আল্লাহ তাআলা সব থেকে ভালো জানেন কার শেষ পরিণতি কি,
আপনার স্বামী যার পায়ের নিচে আপনার বেশ, সেই পুরুষ মানুষগুলো এখানে উপস্থিত আছে, তাদেরকে বলবো বাড়ি বাড়ি গিয়ে মা বোন চাচি খালাদের বলে দেবেন ভোট ধানের শীষে দিতে হবে। যদি ধানের শীষে ভোট না দেন, এই মহিলাদেরকে বলছি আপনারা জান্নাত পাবেন না।
কে জান্নাতে যাবে কে জাহান্নামে যাবে, এটা দুনিয়ায় বসে আপনার আমার মতো নগণ্য বান্দার করা সাজে না, বলা সাজে না।
জিয়াউর রহমানের হাতে গড়া দল ধানের শীষে ভোট দিলে আপনারা অবশ্যই জান্নাতুল ফেরদৌস আশা করতে পারেন, পারেন কিনা পারে না?
ভাইজান ভালো থাকবেন, আসি ভাইজান, বাচ্চারা বসে আছে। আসসালামু আলাইকুম।
আমরা মদিনা ইসলামের চর্চা করি, আমরা মদিনা ইসলামে বিশ্বাস করি।